আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দক্ষিণ কোরিয়াতে যারা আসার চিন্তা ভাবনা করতেছেন ওয়ার্ক পারমিটে, দক্ষিণ কোরিয়াতে কিন্তু ওয়ার্ক পারমিটে এরকম কোনো সিস্টেম নাই। আপনারা যদি আসতে চান তাহলে আপনার দক্ষিণ কোরিয়ার ভাষা দক্ষতা দিয়ে তারপরে আপনি নির্দিষ্ট প্রসেসিংয়ের মাধ্যমে বোয়েসেলের মাধ্যমে আসতে হবে। আপনি শুধু এমনি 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 আপনি যে কোনো দালালের মাধ্যমে ফাইল জমা দিয়ে আসতে পারবেন না দক্ষিণ কোরিয়াতে, আপনি অবশ্যই অবগত থাকবেন। কিন্তু স্টুডেন্ট ভিসায়, ভিজিট ভিসায় আপনি আসতে পারেন। ভিজিট ভিসা কিন্তু খুব কম হয়। স্টুডেন্ট ভিসা কিন্তু আপনার আইএলটিএসের ইংলিশ দক্ষতা থাকতে হবে এবং আপনাকে ব্যাচেলার্স এবং মাস্টার্সে আপনার আসতে হবে। আপনি যদি আসতে চান তাহলে আপনার আইএলটিএসের স্কোর ভালো হতে হবে, আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, এসএসসি এবং এইচএসসির রেজাল্ট ভালো হতে হবে, তাহলে কিন্তু আপনি স্কলারশিপ নিয়ে দক্ষিণ কোরিয়াতে মুভ করতে পারবেন। দক্ষিণ কোরিয়াতে থাকা খাওয়া খরচ কিন্তু খুবই কম। আপনি যদি থাকতে চান দক্ষিণ কোরিয়াতে সেটেল হতে পারবেন, অনেক সময় লাগবে, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা দক্ষিণ কোরিয়াতে আসেন, ভালো একটি স্টাডি জবে আপনারা স্টুডেন্ট বিষয়ে আসেন, ভালো স্টাডি করেন, তারপরে আপনি অন্য দেশে মুভ করতে পারবেন। দক্ষিণ কোরিয়াতে কিন্তু খুব সুবর্ণ সুযোগ আছে এখন বর্তমানে। দক্ষিণ কোরিয়ার ভিসা রেশিও কিন্তু, স্টুডেন্ট ভিসা রেশিও কিন্তু খুবই ভালো। আপনারা দক্ষিণ কোরিয়াতে মুভ করেন, অনেক অনেক স্টুডেন্ট রিসেন্টলি কিন্তু দক্ষিণ কোরিয়াতে মুভ করেছে। সো আরও ইনফরমেশন পেতে চাইলে আমার ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।